যদি আমি বলি যে কোনো একটা নির্দিষ্ট পরিমাণ ওজনের এত অংশ, ধরো দুইয়ের পাঁচ অংশ নিয়ে নেওয়া হলো, আর কতটুকু পড়ে থাকলো, এই যে অঙ্কটি আমি বললাম, এটা কি ভগ্নাংশ অধ্যায়ের হলো নাকি অংশ চ্যাপ্টারে চলে গেল? অংশ আর ভগ্নাংশ এই দুটো কি সেম জিনিসকে নির্দেশ করে? তাহলে কি এই অঙ্কটা অংশ চ্যাপ্টারে আমাদের নিশ্চিত নবোদয় বইয়ের উনিশ নম্বর চ্যাপ্টারে শেখা উচিত ছিল? জানবো আজ। গল্পের আকারে বলা হলো একটা গোটা কেককে সমান সমান দশটি টুকরো করা হলো, এই দশটি টুকরোর মধ্যে থেকে তিনটে টুকরোকে খেয়ে নেওয়া হলো, বাকি যেটা পড়ে থাকলো সেটা অংশ হিসেবে কতটুকু থাকলো বা তার ওজন কত বা টোটালটার ওজন থেকে সেই অংশগুলোর ওজন কত, এই ধরনের অঙ্ক যদি করতে বলা হয়, অর্থাৎ গল্পের আকারে একটা অঙ্ক সাজানো আছে, সেখান থেকে তোমাকে বুঝে নিতে হবে যে তুমি ভগ্নাংশ আকারে সেই অঙ্কের সমাধানটা কিভাবে করবে। ভগ্নাংশ এবং অংশ, এই যে দুটো চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টারের মধ্যে একটা ইন্টার রিলেশনশিপ রয়েছে। সেটা কি? যে কোনো একটা গোটা বস্তু থেকে আমি যদি সমান আট টুকরো করে পাঁচটা টুকরো নিয়ে নিই, তাহলে ওই যে ফাইভ বাই এইট, এটা কিন্তু গোটা বস্তুর অংশকে বোঝায়, গোটা বস্তুর ফাইভ বাই এইট অংশকে নির্দেশ করে। এই অংশটাই হচ্ছে ভগ্ন বস্তুকে নির্দেশ করে, তাই তাকে বলা হয় ভগ্নাংশ। তাহলে এই ভগ্নাংশ এবং অংশ এদের মধ্যে সম্পর্ককে মাথায় রেখেই আমরা যাব ভগ্নাংশের গল্পের অঙ্ক। Hello students, welcome to Saha Institute. Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার অঙ্ক ক্লাসে আজকে আমরা নিশ্চিত নবোদয় বইয়ের তৃতীয় চ্যাপ্টার অর্থাৎ ভগ্নাংশ, এই ভগ্নাংশ অধ্যায়ের আমরা বিগত ক্লাসগুলিতে যে সমস্যার সমাধান করেছি, আজকেও এই চ্যাপ্টারের অঙ্ক আমরা করব। এখানে আজকে আমরা দেখব গল্পের আকারে ভগ্নাংশের সমস্যাগুলি। সেই সমস্যাগুলিকে আমরা প্রথমে পড়ব, পড়ার পরে সেই সমস্যার সমাধান কৌশল কেমন হবে সেটাকে আমরা জানব এবং আমরা বোর্ড ওয়ার্কের মাধ্যমে জেনে নেব যে সমাধান কৌশলটি কেমন হয়। নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষাতে তুমি সরাসরি ভগ্নাংশ অধ্যায়ের গল্পের অঙ্ক পেতে পারো, অথবা অন্যান্য চ্যাপ্টারের যে সমস্যাগুলি রয়েছে সেখানে এই ভগ্নাংশের ধারণাকে প্রয়োগ করে তোমাকে সমস্যা সমাধান করতে হতে পারে। তাহলে চলো আমরা দেরি করব না, এই অধ্যায়ের গল্পের অঙ্কগুলোকে আমরা পড়বো এবং তার সমাধান করব। সোজা যাব বোর্ডে।
বারোর ক, এখানে আমরা যে সমস্যাটি পাচ্ছি যে একটি গ্লাসে তিন লিটার জল ধরে, বত্রিশ লিটারের একটি বড় পাত্রে ওই গ্লাসে করে ছবার জল ঢালা হয়েছে, তাহলে ওই যে বড় পাত্র সেই পাত্রের কত অংশ জল খালি রয়েছে? এর সঙ্গে আরো একটা কথা উল্লেখ করা আছে, সেটা হচ্ছে ওই বড় যে পাত্রটা ছিল ওই পাত্রে দুই লিটার করে একটা দাগ দেওয়া আছে, দুই লিটারে একটা দাগ আর দুই লিটারে আর একটা দাগ। তাহলে এবার কত অংশ খালি আছে এটা আমার নির্ণয় করতে হবে। দু লিটারের দাগ থাকলেও হবে, না থাকলেও হবে, কিন্তু আমরা দু লিটারের দাগ থেকে কিভাবে অঙ্কটাকে অংশ চ্যাপ্টার থেকে ভগ্নাংশে নিয়ে আসবো সেটা আমাদের দেখতে হবে। চলো আমরা বোর্ডে যাচ্ছি, আসো। তাহলে আমরা বড় যে পাত্রটা বত্রিশ লিটারের পাত্রকে এখানে পেলাম, খালি অবস্থায় রয়েছে। এখানে দেখো দুই লিটার, চার লিটার, ছয় লিটার এইভাবে পরপর পরপর করে একটা করে দাগ দেওয়া আছে। আর এই যে ছোট যে পাত্রটা, ছোট পাত্রটাতে আছে তিন লিটার করে জল ধরে। এবার এই তিন লিটার জল এর মধ্যে ঢালবো, ছয় বার ঢালবো, তাহলে কত লিটার জল আমি ঢালবো? আঠেরো লিটার জল আমি এখানে ঢাললাম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এইটুকু জল আমি এখানে ঢেলেছি, ওইটুকু পূর্ণ হয়েছে। খালি আছে কতটুকু? বত্রিশ লিটার থেকে আঠেরো লিটার বিয়োগ করলে চোদ্দ লিটার। এই চোদ্দ লিটার খালি অবস্থায় পড়ে রয়েছে এই জায়গাটায়। এবার দেখো এই যে বত্রিশ লিটারের যে পাত্রটা ছিল সেই পাত্রে দুই লিটার করে করে যদি আমি সমান ভাগে ভাগ করি তাহলে কতগুলি ভাগ পেলাম? ষোলোটি ভাগ পেলাম। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলোটি, অর্থাৎ এই ষোলোটা ভাগ আমি পেয়েছি। এই ষোলোটা ভাগের মধ্যে থেকে আমার ফাঁকা রয়েছে কয়টা ভাগ? চোদ্দ লিটারে কয়টা ভাগ হবে? দুই লিটার করে এক একটা ভাগ যদি হয় সাতটা ভাগ ফাঁকা রয়েছে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, এই সাতটা ভাগ। তাহলে টোটাল পাত্রটাকে ষোলোটা টুকরো করা হলো, তার মধ্যে সাতটা টুকরো এখনো ফাঁকা রয়ে গেল। তাহলে কতটুকু ফাঁকা রয়েছে? সেভেন বাই ষোলো অংশ ফাঁকা রয়েছে। তাহলে এই যে সাতটা টুকরো আমার যে ফাঁকা রয়েছে এই জায়গায় চোদ্দকে দুই দিয়ে ভাগ করলাম এবং বত্রিশকে দুই দিয়ে ভাগ করে আমি ষোলোটা টুকরো পেয়েছিলাম। এই টুকরো যতগুলো টুকরো করেছি তার মধ্যে যতগুলো ফাঁকা আছে এটাকে বসানোর অর্থ হচ্ছে অংশ। আর যদি এটা ভগ্নাংশের অঙ্ক না হয়ে অংশ চ্যাপ্টারের অঙ্ক হতো তাহলে আমার কোনো ব্যাপার ছিল না। আমি কি করতাম, মোট আয়তন কত? বত্রিশ, ফাঁকা আছে কতটা? চোদ্দ। তাহলে আমি এখানে কি করব, দুই দিয়ে কাটলে সাত আর ষোলো, তাহলে সেভেন বাই সিক্সটিন অংশ ফাঁকা ছিল, এইটা বোঝা যেত। কিন্তু আমার যেহেতু ভগ্নাংশ চ্যাপ্টারের, তাহলে এইটাকে টোটাল কতগুলো টুকরোয় ভাগ করেছি সমান, সেটা জানতে হবে। সেই সমান টুকরোগুলোর কতগুলো ফাঁকা রয়েছে এটাও জানতে হবে। তাহলে আমরা অংশ চ্যাপ্টারের অঙ্ককে ভগ্নাংশ চ্যাপ্টারের মাধ্যমে ব্যাখ্যা করে তার উত্তরে পৌঁছে গেলাম। যাব পরবর্তী সমস্যায়। বারোর খ দাগে যেটা পাচ্ছি যে একটা বড় কেক, তার ওজনটা বলে দেওয়া হচ্ছে ছয় পাউন্ড। ওই কেকটাকে সমান সমান টুকরে বারোটা টুকরো করা হলো, বারোটা টুকরো করা হয়েছে। ওই বারোটা টুকরোর মধ্যে থেকে পাঁচটা টুকরো পবিত্র খেয়ে ফেলেছে, আর পড়ে থাকলো কতটুকু কেক, কত ওজনের কেক পড়ে থাকলো, এটা জানতে চাওয়া হয়েছে। তাহলে আমরা কিভাবে এর সমাধান করব? এই যে ছয় পাউন্ড যে কেকটা, তাকে যদি সমান সমান বারোটা টুকরো করা হয়, প্রতিটা টুকরোর ওজন কত হবে? সিক্স বাই টুয়েলভ, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ পাউন্ড। এইটা হবে এক একটা টুকরের ওজন। খেয়ে ফেলেছে কটা? পাঁচটা। থাকলো কটা? বারোটার থেকে পাঁচটা খেলে সাতটা টুকরো পড়ে থাকলো। ওই সাতটা টুকরোর ওজন কত? এক একটা টুকরোর ওজনকে সাত দিয়ে গুণ করে দাও, থ্রি পয়েন্ট ফাইভ পাউন্ড। একদম ঐকিক নিয়মের মতো, শুধু ভগ্নাংশের অঙ্ক এখানে। বোঝা গেল তো? বারোর গতে বলছে যে পাঁচটা তরমুজ কিনেছ, পাঁচটা তরমুজই সমান ওজনের। এবার এই তরমুজগুলির মধ্যে থেকে এক নম্বর যে তরমুজ, তাকে সমান সাতটি টুকরো করে তিনটি টুকরো খেয়ে ফেলেছে। তাহলে এই যে যে কথাটা বলছে না, ভগ্নাংশ আকারে একে যখন প্রকাশ করব যে three by seven, three by সেভেনটা তরমুজ তুমি খেয়েছো, অর্থাৎ একেই অংশ বলা হয়। সাতটা টুকরোর মধ্যে তিনটে টুকরো খেয়ে ফেলে তাকে বলা হয় থ্রি বাই সেভেন অংশ খেয়েছি। তাহলে কত অংশ খেয়েছি এটা বের করলাম। পরের যে তরমুজটা রয়েছে, দুই নম্বর যে তরমুজটা রয়েছে, তাকে আটটা টুকরো করে পাঁচটা টুকরো খেয়েছো, তাহলে ফাইভ বাই এইট অংশ তুমি খেয়ে ফেলেছো।
এই যে যে তুমি কতটুকু খেলে এই পর্যন্ত থাকলো। এবার বলছে যে গোটা তরমুজগুলো রয়েছে যাদেরকে কাটা হয়নি সেই তরমুজগুলোর প্রত্যেকটার ওজন পাঁচ কেজি করে। এবার এটা যদি পাঁচ কেজি হয়, এটা পাঁচ কেজি, এটা পাঁচ কেজি, তাহলে এটাও পাঁচ কেজি, এটাও পাঁচ কেজি, সবকটাই কিন্তু পাঁচ কেজি করে ওজন, পাঁচ কেজি করে ওজন। এবার বলছে কত ওজনের তরমুজ তুমি খেয়েছো। তাহলে এখানে কি হচ্ছে, এখানে এই তরমুজের থ্রি বাই সেভেন অংশ খেয়েছি, আর এর মোট ওজন কত, পাঁচ কেজি। তাহলে মোট ওজনকে এই অংশ দিয়ে গুণ করলে এত কেজি তুমি খেয়ে ফেলেছো। আবার এইটার ক্ষেত্রে পাঁচ কেজির ফাইভ বাই এইট অংশ তুমি খেয়েছো, তাহলে মোট ওজনের সাথে গুণ করলে তুমি কতটুকু খেয়েছো সেটা বেরিয়ে গেল, পঁচিশ বাই আট কেজি তুমি খেয়েছো। এই দুটো জায়গাতেই কিন্তু কেজি। তাহলে তুমি মোট কত কেজি খেয়েছো তরমুজ, এটা যোগ এটা, তাহলে পনেরো বাই সাত যোগ পঁচিশ বাই আট, সাত আর আটের লসাগু ছাপ্পান্ন, তাহলে সাত দিয়ে ছাপ্পান্নকে ভাগ করলে আট হয়, পনেরোর সাথে আট গুণ করলাম, আট পনেরো একশো কুড়ি। আবার এটা দিয়ে একে ভাগ করলে সাত হয়, পঁচিশের সাথে সাত গুণ করলাম, সাত পঁচিশ একশো পঁচাত্তর। তাহলে একশো পঁচাত্তর আর একশো কুড়ি দুশো পঁচানব্বই বাই ছাপ্পান্ন, ছাপ্পান্ন দিয়ে এটাকে ভাগ করলে ফাইভ পয়েন্ট টু সিক্স। তাহলে আমি five point two six K G তরমুজ খেয়ে ফেলেছি। তাহলে এই অঙ্কটা আরেকটু কঠিন করা যেত কিভাবে, যদি এই যে যে পাঁচটা তরমুজের কথা বলা হয়েছে এই পাঁচটা তরমুজকে তোমার ব্যবহার করতে হতো, তাহলে বলতে হতো কত কেজি তরমুজ পড়ে আছে। তাহলে তুমি কি করতে, এই যে এখান থেকে যেটুকু খেয়ে ফেলেছো, এই যে যেটুকু খেয়ে ফেলেছো five point two six K G, এটা তো তুমি ওইভাবে নির্ণয় করলে। এবার এখানে পাঁচটা তরমুজের ওজন কত ছিল, পাঁচটা তরমুজের ওজন ছিল পঁচিশ কেজি। এবার তুমি তার মধ্যে খেয়েছো ফাইভ পয়েন্ট টু সিক্স, বিয়োগ করে দাও চার, এদিকে সাত, এদিকে শূন্য, এই উনিশ, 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 উনিশ দশমিক সেভেন ফোর কেজি তরমুজ পড়ে রইল। যদিও এটা বলেনি বইয়ে, এটা বলার দরকার, আমি এরপরে সংযোজন করে দিচ্ছি। তাহলে কত ওজন খেলে কতটুকু পড়ে থাকলো এটা তোমার জানা হয়ে গেল। যাব পরবর্তী সমস্যা। ঘদাগে যে সমস্যাটা পাচ্ছি সেটা হচ্ছে সাতটা কেক কিনে নিয়ে এসেছে পবিত্র, তার মধ্যে প্রতিটা কেকের ওজন সমান এবং টোটাল ওজন, সাতটা কেকের টোটাল ওজন হচ্ছে চোদ্দ কেজি। এবার তুমি প্রত্যেকটা কেকের থেকে ধরো এখানে একটা কেক, সাতটা কেকের একটার থেকে একের তিন অংশ খেয়েছো, আটটার থেকে একের তিন অংশ, এভাবে প্রত্যেকটা কেকের থেকে তুমি একের তিন অংশ করে খেয়ে ফেলেছো, প্রত্যেকটা থেকে একের তিন অংশ করে খেয়েছো, সাতটাই খেয়েছো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সবকটা কেকের থেকে একের তিন অংশ করে তুমি খেয়েছো। তাহলে কতটুকু কেক পড়ে রইল?
একদম সিম্পল ভাবে এর সমাধান করা যাবে। তাহলে টোটাল কেক তুমি প্রত্যেকটা একের তিন অংশ যদি খাও, তাহলে টোটাল কেকেরও তুমি একের তিন অংশই খেয়েছো। আর পড়ে রইলো কতটুকু? টোটাল কেক হচ্ছে এক অংশ, তার থেকে একের তিন অংশ খেয়ে ফেলেছো, পড়ে থাকলো কতটুকু? এক মাইনাস একের তিন, তাহলে দুইয়ের তিন অংশ পড়ে রইলো। এই দুইয়ের তিন অংশ কেক, চোদ্দ কেজির দুইয়ের তিন অংশ, চোদ্দ কেজির দুইয়ের তিন অংশ এর ওজন হচ্ছে এইটা, চোদ্দ দুগুণে আঠাশ বাই তিন কেজি বা তিন নং সাতাশ, এই একের নয় পূর্ণ একের তিন কেজি, এইটুকু কেক পড়ে রইল। এটা গেল অংশ চ্যাপ্টারে এইভাবে সমস্যার সমাধান করতে হতো। কিন্তু তুমি ভগ্নাংশ চ্যাপ্টারে যদি অংশ চ্যাপ্টারের উপর সম্পূর্ণ ডিপেন্ড না করে অঙ্ক করো, তাহলে কি করবে? তুমি একটা কেকের থেকে একের তিন অংশ খেয়েছো, তাহলে এইভাবে তুমি সাতটা কেকের থেকে একের তিন অংশ করে খেয়েছো, তাহলে চোদ্দ কেজির মধ্যে তুমি একের তিন অংশ খেয়ে ফেলেছো। চোদ্দ কেজিকে যদি সমান তিন ভাগ করা হয়, তার মধ্যে এক ভাগ তুমি খেয়েছো, তাহলে তুমি কতটুকু খেয়েছো? তাহলে তুমি চোদ্দ বাই চোদ্দ বাই তিন কেজি খেয়ে ফেলেছো। ভগ্নাংশ চ্যাপ্টারের ধারণা থেকে এইবার যাচ্ছি, একই অঙ্ক একই। তাহলে তুমি চোদ্দ কেজিকে তিন টুকরো করেছো, তিন ভাগ করেছো, মানে তুমি ধরো এইখানের একটা কেককে তিন টুকরো করলে, এই তিন টুকরো করলে তার মধ্যে একটা টুকরো খেয়েছো, তাহলে তুমি এরকম সাতটা কেককে তিন টুকরো করো। বিষয়টা বুঝে নাও ভালো করে, সাতটা কেককে তুমি তিন টুকরো করবে, ব্যাস। এবারে এখান থেকে এক টুকরো এখানে রাখো, এখানে রাখো, আর এক টুকরো এখানে রাখো, আর এক টুকরো এখানে রাখো। তাহলে এখান থেকে এই রাখলে, এই রাখলে, এই রাখলে। এবার এটার থেকেও তাই করো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা রাখো, সব কটা থেকে রাখলে তাহলে মোট তোমার চোদ্দ কেজির মধ্যে থেকে চোদ্দ কেজিকে তুমি সমান তিন টুকরো করেছো, প্রত্যেকটাকে তিন টুকরো করে তিনটে বাক্সে রেখেছো, তাহলে টোটাল চোদ্দ কেজিকে তুমি তিন ভাগে ভাগ করেছো, তার মধ্যে এক ভাগ তুমি খেয়েছো, তাহলে সেই এক ভাগের ওজন কত? চোদ্দ গুণ একের তিন, চোদ্দ বাই তিন। তাহলে তোমার আগে কেক ছিল কতটুকু? চোদ্দ কেজি, তার থেকে তুমি চোদ্দ বাই তিন কেজি খেয়ে ফেলেছো, তাহলে তোমার পড়ে থাকলো কত? এখানে এক আছে, তিন চোদ্দ, ছাপ্পান্ন মাইনাস চোদ্দ, তাহলে চোদ্দ দুগুণে আঠাশ ভাগ তিন সমান সমান নয় পূর্ণ একের তিন কেজি কেক পড়ে রইল। তাহলে চোদ্দ কেজির থেকে নয় পূর্ণ একের তিন কেজি কেক পড়ে থাকলো, এটাই উত্তর হবে।
এবার যাব বর্গীয় জ দাগে। কেন? কারণ উম চ ছ এই তিনটে অঙ্ক তুমি নিজে বাড়ি থেকে করবে, পারবে, চেষ্টা করো, না পারলে আমাকে বলো। এবার আসবো বর্গীয় জ দাগে একটা অন্য রকমের অঙ্ক পেলাম। সেই যে বেসিক জায়গা সেইখানে চলে যেতে বলছে। আবার কি বলছে, থ্রি বাই সেভেন অংশ দ্বারা কি প্রকাশ পায়। এই যে জায়গাটা আমরা পেলাম, এই জায়গাটা আমরা বলতে পারছি যে অংশ এবং ভগ্নাংশ এই দুটির মধ্যে সম্পর্ক খুঁজে পাচ্ছি। তো আমি একদম শুরুতে আজকে কি বলেছি, অংশ আর ভগ্নাংশের মধ্যে একটা কম্পেয়ার করব আমরা, এদের মধ্যে একটা ইন্টার রিলেশনশিপ রয়েছে। অংশ যা ভগ্নাংশ তাই, ভগ্ন অংশকেই তো ভগ্নাংশ বলে, তাই না? তাহলে এবার দেখো এখানে বলছে থ্রি বাই সেভেন এত অংশ যদি বলা হয়, তার দ্বারা আমরা ভগ্নাংশ আকারে কি প্রকাশ করব। একটা বড় কোনো কেক নাও, নিলাম একটা কেক, তাকে সমান সাতটা টুকরো করতে হবে, সমান একটা টুকরো, দুটো টুকরো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। তাহলে এই সাতটা টুকরোর মধ্যে থেকে এই একটা টুকরো খেয়ে ফেললাম, এই একটা খেয়ে ফেললাম, এই একটা খেয়ে ফেললাম। তাহলে টোটাল টুকরো ছিল সাতটা, তার মধ্যে খেয়ে ফেলেছি তিনটে। একে আমরা কিভাবে ভগ্নাংশে লিখব, অংশ টংশ ছেড়ে দাও, ভগ্নাংশে লিখব। এই যে কেকটা, টোটাল কেক, এই কেকটাকে, এই কেকের খাওয়া অংশ হচ্ছে থ্রি বাই সেভেন। তাহলে থ্রি বাই সেভেন অংশ দ্বারা বোঝা যায় কোনো একটা বস্তুকে সমান সমান সাতটি টুকরো করে তার মধ্যে থেকে তিনটে টুকরোকে নেওয়া হলো, বাকিগুলোকে নেওয়া হলো না। এটা প্রকাশ করে থ্রি বাই সেভেন অংশ দ্বারা। বারোর ঝ দাগে যে সমস্যাটি পাচ্ছি সেই সমস্যাটি পড়ার পরে তুমি আমাকে বলবে স্যার অঙ্কটা ভুল আছে। দেখা যাক পঞ্চাশকে কত দিয়ে ভাগ করলে ভাগফল দুশো হবে। এই যে ভাগফল দুশো হবে, পঞ্চাশকে ভাগ করব, এটা কি সম্ভব? অঙ্কটাকে পাতিয়ে নিই, তা না হলে বুঝতে পারছি না। এই পঞ্চাশকে ভাগ করব, ভাগফল হবে দুশো। তো আমরা নর্মালি একটা অঙ্ক দেখি, ধরো কুড়িকে ভাগ করলাম পাঁচ দিয়ে, চার পাঁচা কুড়ি। এই তো এই ভাজ্য তো সবসময় বড় হয়, এখানে কিরকম হলো যে কোনো একটা সংখ্যা দিয়ে যদি পঞ্চাশকে ভাগ করি তাহলে ভাগফল তো ছোট হবে, পঞ্চাশের থেকে তো ছোট হতেই হবে। এক দিয়ে ভাগ করলে এখানে পঞ্চাশ পাবো, দুই দিয়ে ভাগ করলে পঁচিশ পাবো, তিন দিয়ে ভাগ করলে কম পাবো, চার দিয়ে ভাগ করলে আরো কম পাবো। তাহলে ভাগফল বেশি হবে কি করে? এটা কি সম্ভব?
জানবো আজকে যেটা সম্ভব কিনা। আমরা একদম ভাগ অঙ্কের সূত্রে চলে যাই। এটা হচ্ছে ভাজ্য, এটা ভাজ্য, এটা ভাজক, আর এটা ভাগ ফল। এই ভাজ্য সমান সমান কি? ভাজক গুণ ভাগফল। ভাজক আর ভাগফলের গুণফল হচ্ছে এটা। তাহলে আমরা জানি এইটাকে, এই পঞ্চাশকে এটা দিয়ে ভাগ করলে এটা পাবো, আর এটা দিয়ে ভাগ করলে এটাই পাবো। আমার কাছে এটা অজানা আছে, আমি একে এটা দিয়ে ভাগ করে দিই, তাহলে এটা চলে আসবে। তাহলে আমরা কি জানি? আমরা জানি ভাজক নির্ণয় করতে হবে, তাই তো? ভাজক ইকুয়াল টু ভাজ্য ভাগ ভাগফল। তাহলে ভাজ্য কত আছে এখানে? পঞ্চাশ। ভাগফল কত আছে? দুইশো চার। তাহলে একের one by four, one by four বা এককে চার দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট চার অক্ষে চার, চার দুগুণি আট, two point zero point two five. তাহলে আমরা বলতে পারি পঞ্চাশকে কত দিয়ে ভাগ করলে দুইশো পাবো? পঞ্চাশকে পঞ্চাশকে জিরো পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করলে দুইশো পাওয়া যায়। তুমি বললে স্যার এইসব কথা আমি বিশ্বাস করি না, ভাগটা করে দেখান তো। আচ্ছা ঠিক আছে, বললে যখন করেই দেখাই। পঞ্চাশকে ভাগ করব জিরো পয়েন্ট টু ফাইভ দিয়ে, এখানে পয়েন্ট তুলে দেব, উপরে চলে যাবে একশো, তাহলে পঁচিশ দিয়ে একে কাটবো দুই হবে, দুইয়ের সাথে একশো গুণ করলে দুইশো হবে। তাহলে পঞ্চাশকে জিরো পয়েন্ট টু ফাইভ দিয়ে ভাগ করলে দুইশোই পাওয়া যাচ্ছে, প্রমাণিত হলো হলো। তাহলে এই যে ভাজ্য থেকে এটা, এই ভাগফলটা বড় হতে পারে, এটাও বড় হতে পারে। যদি এটা বড় হয় তাহলে এখানে ভাগফল হবে জিরো পয়েন্ট সামথিং। যদি এটা বড় না হয়, এটা বড় হয়, তাহলে এই যে যে ভাগ করেছি যা দিয়ে, সেটা ছোট একটা সংখ্যা হবে, জিরো পয়েন্ট সামথিং, একের কম হবে। যদি ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করে ভাগফল পাই, আর ভাজক যদি একের কম হয়, জিরো পয়েন্ট সামথিং হয়, তাহলে এই যে ভাজ্য তার থেকে ভাগফলটা বড় হয়ে যায়। খাতায় লিখে নাও, মনে রাখবে সারা জীবন। এই যে চ্যাপ্টারের অঙ্কগুলি রয়েছে, এর পরবর্তী অঙ্কগুলো আমরা পরবর্তী দিনে করব। আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করবো। ভালো থাকো, সুস্থ থাকো। এই যে ঝ পর্যন্ত অঙ্ক খাতায় ফ্রেশ করে করে রাখবে, এটাই তোমার এইচ ডাব্লিউ। টাটা।